করবো।
এই জুতা পরে কেউ এই ট্যুরে আসে?
আমি ফার্স্ট টাইম আসতেছি তো আমি জানি না, এর লেগে তো কই আপনাকে দেখে দেখে অনুপ্রেরণা পাইতেছি।
কেউ কিছু বলে নাই?
কি লেগে?
আরমান কিছু বলে নাই? আরমানকে ধরেন।
না কিচ্ছু করে না বিশ্ব।
ওরে জিজ্ঞাসা করেন বলছি নাকি?
আমি যখন আসছি তখন আমারে কয় ইয়া, কিন্তু
ইনফ্যাক্ট জুতার ব্যাপারটা বলার দরকার ছিল।
আমি ভাবছি সে জানে, সে জানে না।
তুমি ভাবছো, তুমি ভাবোই সবসময়।
না জানলেও হচ্ছে মানে জানলেও আমাদের উচিত যে একবার সবাইকে মনে করায় দেওয়া।
না না শুনেন, তারপরে একদিন আগে আমি বলছি যে তুমি জুতা কিনছো, বলছি কিসের জুতা? আমি বলছি এইরকম এরকম জুতা। জুতা না কিনলে অন্তত অ্যাংলেটটা কিনো, এটাও কইছি। কইছি নাকি তুমি কও এবার কথা বাইরে নাকি মুখ দিয়ে? হ্যাঁ,
উচ্চতা কিন্তু কম না।
ওয়াও ওয়াও, হ্যাঁ ছবিতে যা দেখি তাতে তো বেশি বড়। ছবিতে যা দেখছি তার তো অনেক বড়।
খারাপ না কিন্তু। তুমি।